সম্মানিত সুধী, আরবের পূজা চালু হয়েছে ভারতের পূজা দিয়ে। ইতিহাসে কোথায় বলছে? তাহলে ভারতবর্ষে যারা বাস করে সেই ভারতবর্ষের মানুষগুলো হচ্ছে বলতে গেলে ওই সময়কালের একেবারে 99% হচ্ছে পূজারী, তারা পূজা করে। শিরক, গাভীর পূজা, মাছের পূজা, ঠিক এমনি করে গাছের পূজা, পাথরের পূজা, পৃথিবীর মধ্যে এই ধরনের বিভিন্নভাবে পূজা এত বেশি পরিমাণে সয়লাব হয়ে গেছিল যে এই পূজার এখনো মাত্রাটা আমাদের দেশ থেকে যায় নাই। কথা কি বুঝতে পারছেন? একটি মহাসত্য কথা, এই দেশটা যেহেতু মানুষ অধিকাংশ পূজার সাথে লিপ্ত, এই দেশটিকে কিভাবে শিরক মুক্ত করা যায় এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আরব বেল্টের জন্য যেমন 1,24,000 অথবা 2,24,000 নবী প্রেরণ করেছেন, যাদের মাধ্যমে মিডল ইস্ট, মধ্যপ্রাচ্য, আরবের ওই অঞ্চলগুলো থেকে যেমন শিরক বিদায় নিয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আগমন করেন, তার শুভাগমনের সময় কাবা ঘরে 360টি মূর্তির পূজা হচ্ছিল। কথা বুঝেন নাই? কাজেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জগতের মধ্যে আগমন করার পরে এমন কতগুলো দায়িত্ব তাকে পালন করতে হয়েছে যেটি বড় কঠিন। তার মধ্যে একটি হলো যে তিনি যে জায়গায় জন্ম নিয়েছেন মক্কায়, সেই জায়গাটি হলো এমন কাবার সামনে 360টি মূর্তির পূজা। পাশাপাশি ইউরোপ, আমেরিকায়, আমরা যেটাকে ইংল্যান্ড বলে থাকি, ওই ইংল্যান্ডের ওই সমস্ত এলাকায় দুটি জাতি বাস করত। একটা জাতির নাম হলো ইহুদি আর আরেকটার নাম হলো খ্রিস্টান। এই ইহুদি এবং খ্রিস্টান এই জাতিগুলো হচ্ছে প্রাচীন জাতি। হযরতে মুসা আলাইহিস সালামের ভক্ত যারা, হযরতে উযাইর আলাইহিস সালামের ভক্ত এবং হযরতে নবী ঈসা আলাইহিস সালামের উম্মত হিসেবে যারা দাবি করে, এই মানুষগুলো ঈসা নবীর অনুসারী ব্যক্তিরা হচ্ছে খ্রিস্টান, আর মুসা আলাইহিস সালাম হযরতে উযাইর আলাইহিস সালামের অনুসারীরা হচ্ছে ইহুদি। অতএব ইহুদি এবং খ্রিস্টান আমার নবীর পৃথিবীতে শুভাগমনের হাজার হাজার বছর পূর্বে তারা পৃথিবীতে ছিল। এবং সেই খ্রিস্টান জাতি এবং ইহুদি জাতি দুইজনের মধ্যে এত দ্বন্দ্ব এবং ঝগড়া, আমাদের পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই।
ইহুদিরা বলে খ্রিস্টানরা কিছু না, আবার খ্রিস্টানরা বলে ইহুদি কি কিছু না। তাদের এই মহা ঝগড়া, যেটি ইউরোপের প্রতিটি ঘরে ঘরে গৃহযুদ্ধের মতো ছড়িয়ে পড়েছিল, ইউরোপের ঘরে ঘরে গৃহযুদ্ধের মতো খ্রিস্টান এবং ইহুদিদের ঝগড়া শুরু হয়েছিল। সেই ঝগড়া আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে তাশরীফ আনলেন তখন এই ঝগড়া বিদ্যমান। অতএব সেই ওই অঞ্চলের ঝগড়া বন্ধ করা, পাশাপাশি এই পৃথিবীর এই বিশাল অঞ্চল যেখানে পূজা হচ্ছে, সেই পূজাটা আরো মারাত্মক। আপনি জানেন পারস্য সম্রাট খসরু পারভেজ, পারস্য সম্রাট খসরু পারভেজ, পারস্য এলাকা হচ্ছে ইরান। এই যে ইরান আপনারা দেখছেন, এটা কিন্তু পার্সি ভাষায় কথা বলে। এই অঞ্চলটা ছিল খসরু পারভেজের অধীনে। পৃথিবীর মধ্যে দুর্দণ্ড প্রতাপশালী, যেমন বর্তমান সময়ে আমেরিকা এবং রাশিয়া বিশাল বড় শক্তি, ঠিক অনুরূপভাবে সেই সময়কালের সবচেয়ে বড় শক্তি ছিল রোমান সম্রাট হেরাক্লিয়াস আর পারস্য সম্রাট খসরু পারভেজ। এই পারস্য সম্রাট খসরু পারভেজ আর রোমান সম্রাট হেরাক্লিয়াস, এদের এই মহাদ্বন্দ্ব চলছিল নবী যখন পৃথিবীতে আসেন। তাহলে আমার নবীর উপরে দায়িত্ব হলো ওদের ঝগড়া থামানো। আমার নবীর উপরে দায়িত্ব হলো কাবা ঘরের 360টা মূর্তিকে দূর করে সেখানে কালেমার পতাকা উড্ডয়ন করা। সেই পৃথিবীতে এই পূর্বাঞ্চলে আমরা যারা আছি, এই বেলটাতে, সেই পুরা এশিয়া, এই সাবকন্টিনেন্টে যত শিরক না হয়, সেই শিরক থেকে মানুষকে কিভাবে রক্ষা করা যায়। সম্মানিত সুধী, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহান দায়িত্ব তিনি পালন করেছেন। এবং আপনি অবাক হয়ে যাবেন, পৃথিবীতে কোনো নবী তার উম্মতকে ধর্ম প্রচার করার দায়িত্ব দেননি। কথা বুঝতে পারছেন? আমার নবীর আগে যে সমস্ত নবী এসেছেন পৃথিবীতে, সেই নবী রসুলগণ উম্মতকে বিশ্বাস করতে পারেন নাই, উম্মতের প্রতি তাদের তেমন কোনো আস্থা ছিল না। পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু ইন্নাল্লাহা হুয়াল মাসীহ ইবনু মারইয়াম। খ্রিস্টানদের একটা দল, তারা মনে করে যে হযরত ঈসা নবী উনি আল্লাহ, আর আল্লাহ বলতে কিছু নাই। তাহলে ঈসা নবীকে বসিয়ে দিয়েছে কোথায়? আল্লাহর আসনে। এই জন্য যে ব্যক্তিরা হযরত ঈসাকে আল্লাহ বলে, তাদের দ্বারা তো ধর্ম প্রচার করা সম্ভব নয়। হযরত মুসা আলাইহিস সালাম যে কওমের জন্য নবী হয়ে এসেছেন, তার কওম ছিল 12টা। কয়টা? ইসনা আশারা নাকিবা, 12 গোত্রের তিনি নবী হয়ে এসেছিলেন। কিন্তু 12 গোত্রের এই মানুষগুলোর মধ্যে মাত্র 2টি গোত্র হযরত মুসার অনুগত ছিল, আর বাকিগুলো হযরত মুসা নবীকে মানে নাই। হযরত মুসা আলাইহিস সালাম যখন যুদ্ধে যেতেন, তখন এই মুসা নবীর ভক্তরা ইহুদিরা বলতো, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। মুসা, আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, আমরা আপনার সাথে যাব না। মুসা নবীর এই সম্প্রদায় এত দুষ্ট ছিল যে আল্লাহ তাআলা তুর পাহাড় উপরে উঠাইয়া তাদেরকে মশলা বাটা করার, চ্যাপ্টা করার জন্য আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছিলেন। কথা কি বুঝতে পারছেন? এই বাংলাদেশের মধ্যে নবাব সিরাজউদ্দৌলার ওই সময়ে ইংরেজরা এসেছিল ব্যবসার নাম দিয়া। কথা বলেন না, ব্যবসার নাম দিয়ে এসে আমাদের এই দেশটাকে শেষ পর্যন্ত কুক্ষিগত করে তারা শাসনের আওতায় নিয়ে গেছিল। আমাদের কথা বলার সুযোগ ছিল না। বকশীবাজারের যে আলিয়া মাদ্রাসা, কলকাতার আলিয়া মাদ্রাসা, সেখানে প্রিন্সিপাল 1 থেকে 28 জন প্রিন্সিপাল ছিলেন এই ইংল্যান্ডের ওই সমস্ত লর্ড যারা, শাসক যারা, মাদ্রাসার প্রিন্সিপাল, তাদের দ্বারা আপনি কি চাবেন? কিছু চাওয়া পাওয়ার কিছুই নাই। তারাই আমাদেরকে নষ্ট করে দিয়ে গেছে। আমাদের শিক্ষাটাকে ভাগ করে দিয়েছে দুই ভাগে। এক ভাগ হচ্ছে জেনারেল, ফুল প্যান্ট শার্ট, আরেক দল হচ্ছে মৌলবী, টুপি জামা পাঞ্জাবি। কথা বলেন, এই দুটো ভাগে ভাগ করে আমাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়েছে। কাজেই যারা ওই এক পরিবারে আমরা বাস করি, আমাদের এই পরিবারের মধ্যে দুটো ছেলের মধ্যে একজন মাদ্রাসা পড়ে, আরেকজন কি স্কুলে পড়ে। এক সময় এসে দেখা যায় যে তাদের দৃষ্টিভঙ্গি, তাদের চাল চলন, তাদের বেশভূষা, তাদের আচার আচরণের কি থাকে না, মিল থাকে না। যারা ইংরেজি পড়েন তারা ব্যারিস্টার হন, আর যারা মাদ্রাসা পড়েন তারা আলেম হন। একদল আরেক দলের সাথে কোনো মিল মহব্বত নাই, যেটা এখন উঠে গেছে। এখন আমরা বর্তমান সময় মাদ্রাসায় পড়াটা সবচেয়ে বড় লাভজনক একটা পড়া। যে এই মাদ্রাসায় পড়লে পরে একজন ছাত্র সে আর কোনোদিন দাঁড়াইয়া পেশাব করবে না, এবং মাদ্রাসায় পড়া ছাত্রটা এটা যেমন ম্যাজিস্ট্রেট হতে পারবে, যেমন জজ হতে পারবে, পাশাপাশি তার বাবা মা যদি মারা যায় তাহলে তার বুকের সামনে দাঁড়িয়ে জানাজার নামাজটাও পড়তে পারবে। সুবহানাল্লাহ, জানাজার নামাজটাও কি করতে পারবে? আমি আপনাদের খেদমতে বলতে চাই, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যত নবী ছিলেন তারা কিন্তু উম্মতকে দায়িত্ব দেন নাই ইসলাম প্রচারের, কারণ তারা তাদের উম্মতকে সঠিকভাবে বিশ্বাস করতে পারেন নাই। কিন্তু আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত উদার মন দিয়েছেন, তিনি বলে দিয়েছেন যে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আমার কোনো উম্মত কোনোদিন আমি নবীকে আল্লাহর আসনে বসাবে না। অতএব আমি আমার উম্মতকে দায়িত্ব দিলাম, তারা যেন আল্লাহর এই দ্বীনকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছিয়ে দেয়।
এই জন্য উম্মতে মুহাম্মাদির অলিয়া উলিয়া, এই জন্য উম্মতে মুহাম্মাদির পীর মাশায়েখের সংখ্যা এত বেশি। ভাইরা আমার, এ সমস্ত অলিয়া উলিয়া পীর মাশায়েখ এদের সংখ্যা পৃথিবীতে এত বিপুল যে কল্পনাই করতে পারবেন না। জগতের মধ্যে নবী রসুলদের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবা ইকরাম, শুহাদা ইজাম, অলিয়া উলিয়াদেরকে তারা এই পৃথিবীতে কাজ করার আল্লাহ তাআলা যেমন সুযোগ করে দিয়েছেন, পাশাপাশি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে এ সমস্ত অলিয়া উলিয়া পৃথিবীতে এক জায়গায় বসে থাকেন নাই, তারা পৃথিবীর সর্বত্র ছড়িয়ে পড়েছেন। সম্মানিত সুধী, যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির স্মরণে মগবাজারের পীর সাহেব হযরত হাফিজ মাওলানা আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকের যে মাহফিলটি অনুষ্ঠিত হচ্ছে, কেন আমরা তাদেরকে অনুসরণ করব? যেখানে মানুষ বলছে যে নবীর নামে মিলাদ নাই, নবীর নামে কিছু নাই, অথচ আল্লাহ বলছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার জিকির, আপনার আলোচনাকে আমি সবার ঊর্ধ্বে করে দিয়েছি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বরং পবিত্র কোরআন মজিদে শুধু আমার নবীর নাম নিয়ে আমার নবীর জীবনী আমরা জানবো তাই কিন্তু যথেষ্ট নয়। আল্লাহ বলছেন ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। তোমরা ইব্রাহিম নবীর জীবনী পড়ো, ইসমাইল নবীর জীবনী পড়ো, তোমরা আইয়ুবের জীবনী পড়ো, তোমরা ইউনুস নবীর জীবনী পড়ো। পৃথিবীতে জীবনী পড়ার ট্রেনিং আল্লাহ আমাদের পবিত্র কোরআনের মাধ্যমে যেমন দিয়েছেন, পাশাপাশি যারা ওলিয়া উলিয়া তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়ে দিলেন ওয়াজকুর ফিল কিতাবে মারিয়াম ইয ইনতাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া। তোমরা মরিয়মের জীবনী পড়ো। তাহলে বোঝা গেল পৃথিবীতে আমরা তাদের স্মরণ করব এ কারণে তাদের জীবনীটা এত চমৎকার। পৃথিবীর মধ্যে এই জীবনীটা যদি চর্চা হয়, ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এ সমস্ত মহান ব্যক্তিদের জীবনী আলোচনা করলে ইমানদার ব্যক্তিরা উপকৃত হয়। জোরে বলেন, ইমানদার ব্যক্তিরা কি হয়? উপকৃত হয়। এই জন্য ভাইরা আমার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশাল এক বাণী, বিদায় হজের সময় নবীজি আরাফাতের ময়দানে বলে দিয়ে দিলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার একটি কথাও যদি তোমাদের জানা থাকে, ও আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহর নেয়ামতের যে বিষয়গুলো তোমার কাছে আছে সেগুলো তুমি মানুষকে বলে বেড়াও, তুমি মানুষের কাছে ওয়াজ নসিহত করো। কোরআন বলে দিয়েছে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, হিকমত এবং কৌশলের সাথে ইসলাম প্রচার করতে হবে। এবং কৌশল হলো এই যে এখন ইমেল, জিমেল, এখন হোয়াটসঅ্যাপ, এখন ইউটিউব, এখন ফেসবুক, আধুনিক যত ধরনের পৃথিবীতে যে যা কিছু তৈরি হচ্ছে এগুলোর মাধ্যমে এখন ইসলাম একসাথে সারা পৃথিবীতে পৌঁছে দেওয়া কি সম্ভব। সম্মানিত শুধু আপনারা যারা এখানে এসেছেন, এই যে একটা মোবাইল, এই যে এখানে একটা ইউটিউব চলছে, এই ইউটিউবে তার সারা পৃথিবীর মানুষ কিন্তু আমাকে দেখতে পাচ্ছে, সারা পৃথিবীর মানুষ আমাকে দেখতে পাচ্ছে, প্রতিটি মানুষের কানে কানে আমার আওয়াজ পৌঁছে যাচ্ছে এবং তারা আমার ছবি সহ তারা দেখতে পাচ্ছে। কথা কি বুঝতে পারছেন? উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, বিজ্ঞান দিয়ে তুমি ইসলাম প্রচার করো, ইসলামের দাওয়াত দাও, ওয়াল মাউইজাতিল হাসানা, এবং সুন্দর সুন্দর কথা দিয়ে, সুন্দর সুন্দর কথা প্রচারের দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। যে কারণে বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সেই ভীষণ এবং মিশন হলো যে ইসলামকে প্রচার করা। আমরা আজকের ইসলাম প্রচার করি মসজিদে, কোথায়? মসজিদে ঘুমাই, ওইখানেই ইসলাম প্রচার করি খুব ভালো করে। অথচ সেখানে ইসলাম প্রচার করার জন্য সপ্তাহের একজন খতিব জুমার নামাজ পড়ান, সেখানে ইমাম সাহেব পাঁচ ওয়াক্তের নামাজের পরে নসিহত করেন, এর চেয়ে বেশি ওখানে কিছু লাগে না। আর যারা সাথে আসে তারা যে খুব আলেম তাও কিন্তু না। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী, জ্ঞান বিতরণের জন্য কে জ্ঞান দিবে আপনাকে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, তুমি ধর্ম প্রচার, ধর্মটাকে গ্রহণ করবে তার কাছে যার মধ্যে তোমাকে ধর্ম দেওয়ার যোগ্যতা আছে। কথা বলেন না। আপনি এমন ব্যক্তির ওয়াজ শুনবেন যে ব্যক্তি আপনাকে নসিহত করতে পারবে এবং আপনাকে আল্লাহর পথে নিয়ে আসতে পারবে। মগবাজারের পীর সাহেবের বিশাল অবদান, এই অঞ্চলগুলো পায়ে হেঁটে ঘুরে ঘুরে মানুষের দুয়ারে দুয়ারে তিনি ইসলাম প্রচার করেছেন, যে কারণে আজকে এই পরিবর্তন। কি বলেন, ঠিক না? এই পরিবর্তনের পেছনে কারো না কারো মেহনত আছে, কারো না কারো চেষ্টা আছে। কথা বুঝতে পারছেন? অতএব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে এই ধর্মটি প্রচার করার দায়িত্ব উম্মতের উপরে।
অতএব উম্মতের উপরে যেহেতু এটা প্রচারের দায়িত্ব, এই জন্য পৃথিবীতে এই উম্মতে মুহাম্মদীর সর্বশ্রেষ্ঠ মানুষ যারা, উম্মতে মুহাম্মদী আমাদের নবীজির উম্মতের সবচেয়ে উত্তম ব্যক্তি যারা, তারা হলেন অলিয়া উলিয়া। এই অলিয়া উলিয়ারা তারা নিজেদের বাড়ি, নিজের ঘর, নিজের আরাম আয়েশের কথা চিন্তা করেন নাই। তারা ছুটে এসেছেন সুদূর ইয়েমেন থেকে শাহজালাল ইয়ামানি। ভাইরা আমার, বুস্তাম এলাকা থেকে ছুটে এসেছেন হযরতে বাইজিদ বুস্তামি। ঠিক বাগদাদ থেকে এই জমিনের মধ্যে ছুটে এসেছেন হযরতে শাহ আলী বাগদাদি। কথা বলেন না ভাইরা আমার, এই বাংলাদেশের জমিনের মধ্যে আমার নবীজির উম্মত, বিশেষ করে শ্রেষ্ঠ উম্মতের দায়িত্ব যারা পালন করছেন, কুনতুম খায়রা উম্মতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তাদের সবচেয়ে বড় যে দায়িত্বের ব্যাপারটা হলো যে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন, কাজে শ্রেষ্ঠ উম্মতের শ্রেষ্ঠ কাজ মানুষের সামনে প্রচার করতে হবে। এই জন্য পবিত্র কোরআনের বিষয়গুলো যেমন তুলে ধরেছেন, এর আধ্যাত্মিকতাও তার কি তুলে ধরেছেন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরে মিনকুম। কথা কি বুঝতে পারছেন? এই সমস্ত অলিয়া উলিয়া খালি আসেন নাই। এই শিরক মুক্ত করতে, এই উপমহাদেশটাকে শিরক থেকে মুক্তি দিতে এই দেশে একদিক থেকে মালাবার হয়ে নবীর সাহাবা ইকরাম যেমন চিটাগাং পর্যন্ত এসে সিলেট হয়ে চীনের গুয়াংজু পর্যন্ত গেছেন, নবীর সদ্য মামা হযরতে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শায়িত আছেন আজকে চীনের গুয়াংজুতে। কথা বুঝতে পারছেন? এখানে পদচারণা হওয়া শুরু করলো। পাশাপাশি এই জ্ঞানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মদিনা থেকে তিনি দিয়ে দিলেন ইরাকে। কোথায়?
ইরাকে।
ইরাকে। কথা বুঝতে পারছেন? সেই ইরাকের অলিয়া উলিয়া তারা এই জ্ঞানটাকে বহন করে নিয়ে আসলেন এই বাংলাদেশের জমিনে। কথা বুঝেন নাই? এই জন্য শুরু থেকে আমরা যখন কোনো কিতাব পড়ি, আমরা আরবি শিখি যখন, তখন আমাদের আরবি কায়দাটার নাম হলো কি? কায়দায়ে বাগদাদি। যদি বলেন কায়দায়ে, তার মানে মদিনা থেকে এলেম চলে আসছে কোথায়? বাগদাদে। আর বাগদাদ থেকে অলিয়া উলিয়ারা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মহান অনুসারী যারা, তারা পৃথিবীতে ছড়িয়ে পড়লেন। আর তার ছড়িয়ে পড়া দুইজন নাতি এ বাংলাদেশের মাটিতে এসছেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ দুই নাতি, নাম জানেন?
এই দুই নাতির মধ্যে একজন শুয়ে আছেন রাজশাহীতে, আরেকজন শুয়ে আছেন নোয়াখালীর বর্ডারে। নোয়াখালীর বর্ডারে যিনি শুয়ে আছেন তিনি হলেন হযরত শাহ মিরান রহমতুল্লাহ আলাইহি। আর রাজশাহীর পদ্মা নদীর পাড়ে যিনি শুয়ে আছেন দরগাঘাটে তিনি হলেন হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি। বাংলাদেশের উপকূলবর্তী এলাকা চিটাগাং বলেন, পটুয়াখালী বলেন, আর রাঙ্গাবালি বলেন, মংলা পোর্ট বলেন, যখন সামুদ্রিক জলোচ্ছ্বাস শুরু হয়ে যায়, পানির তীব্রতা যখন আসে, বাতাসের ঠেলায় যখন পানিগুলো ডাঙ্গায় উঠে সমস্ত বাড়িগুলো তলিয়ে যায়, ঠিক ওই সময় বাংলাদেশের বিউগল বেজে উঠে, শাহজালালের বাংলাদেশে রহম করো আল্লাহ, শাহপরানের বাংলাদেশে রহম করো আল্লাহ। জাকামতো তো ঠিক শাহপরানের নাম আসতেছে, কি বলেন আসতেছে কিনা? এই জন্য বন্ধুরা আমার, বাগদাদের জমিন যেখানে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি এই জমিনে ইসলাম প্রচার করার জন্য তার ওলিদেরকে তিনি নির্দেশ দেওয়া শুরু করলেন। শাহ মখদুম নাতিকে বললেন চলে যাও। শাহ মখদুম রূপোশ, রূপোশ কাকে বলে জানেন? রূপোশ শব্দের অর্থ হচ্ছে চেহারা ঢাকা। এই দেখেন চেহারা ঢেকে ফেলা, এর নাম হলো রু। রু মানে মুখমণ্ডল, পোষ মানে ঢাকা, রূপোশ। শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি তিনি এই মহিলাদের মতো চোখ ঢেকে তিনি চলতেন। ওনাকে জিজ্ঞেস করা হতো যে আপনি চলেন কেমনে, রাস্তা পার হন কেমনে, গাড়ি ঘোড়া চলাফেরা করে? তিনি বলছেন যে আমি আমার চোখের উপরে পর্দা দিয়েছি কারণে যে যাতে করে কোনো বেগানা নারীর দিকে আমার দৃষ্টি না যায়। সুবহানাল্লাহ বলুন। শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি তিনি যখন রাজশাহীতে এলেন, রাজশাহীর বোয়ালিয়া, কি জায়গা?
বোয়ালিয়া।
বোয়ালিয়ার মধ্যে সেখানে দত্তবাবুরা প্রতিদিন একজন মুসলমানকে ধরে ধরে জবাই করে তার রক্ত দিয়ে হুলি খেলে। এখনো সেই দরগাঘাটে আপনি যাবেন, সেখানে ওই যে মুসলমানের মাথা ঢুকাই দিয়া পাথরের মধ্যে, এরপরে যে টুকরা করে ফেলা হতো, শিরোচ্ছেদ করা হতো এবং রক্ত নিয়ে তারা যে খেলতো, তার চিহ্ন কিন্তু সেখানে আছে। আমিও দেখে এসেছি। শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তাকে পাঠিয়ে দিলেন, যাও সেখানের যে বাদশাহ, সেখানে যারা আছে তাদের হেদায়েতের জন্য তুমি ছুটে যাও। উনি যখন রাজশাহীতে, ঠিক ওই মুহূর্তে পদ্মা নদীর ভাঙ্গনে পুরা রাজশাহী শহরটা নদীর মধ্যে বিলীন হয়ে যাচ্ছে। আশপাশের মানুষ বোঝেন না, এই পানি পড়া কি এমনি খায়? কথা বল না কেন? পানি পড়া কি এমনি খায়? কালো টাকা কি এমনি ফু দেওয়ায়? কথা বল না, এগুলো ফু দেওয়ার কারণ আছে। এই সংস্কৃতিটা নষ্ট করে দিয়েছে লামজাবিরা। কথা বল না, যারা আহলে হাদিস লামজাবি যারা, তারা আজকে আমাদের এই সমাজের ভিতরে আমাদের বিশ্বাস, আকীদা, আমাদের মননশীল চিন্তাধারাকে ধ্বংস করে দিয়েছে তারা। যে কারণে এই সমস্ত মহান অলিয়া উলিয়া থেকে আজকে আমরা বিচ্ছিন্ন হয়, আমরা মুরব্বী শূন্য হয়ে গেছি। আমাদের হেদায়েতের দুয়ার এখন খুলে না। জগতের মধ্যে এই ধরনের অলিয়া উলিয়া এমন, এই জমিনটা ইউরোপের, আমেরিকার মধ্যে কোনো নবীও যান নাই, রসুলও যান নাই। এই জন্য ওরা ছেলে ছেলে বিয়ে হইতেছে, মেয়ে মেয়ে বিয়ে হইতেছে, হারাম যত কাজ সব হচ্ছে সেখানে। আর যেখানে নবী রসুলগণ এসছেন, সেই নবী রসুলগণের জায়গা মক্কা মদিনা। কি বলেন, ঠিক কিনা? আপনি দেখবেন না 1400 বছর ধরে সেখানে হজ হচ্ছে। এই যে আমাদের পীর সাহেব মৌলানা হাবিবুল্লাহ সাহেব, তিনি তার সঙ্গে অসংখ্য হাজি যখন ওখানে যান, আমাদের সাথেও অল্প কয়েকজন হাজি যান। আমরা সেখানে যাই, যাওয়ার পরে আরাফাতের ময়দানে দিনভর ইবাদত করার পরে সন্ধ্যায় চলে আসি কোথায়? মুজদালিফায়। মুজদালিফায় রাত কাটাতে হয়। আধো আধো মিটি মিটি বাতির আলো, ওই বিশাল উপর থেকে আলোগুলো নিচে নামতেছে। সেখানে স্বামীর পাশে স্ত্রী, বাবার পাশে তার মেয়ে। কথা বুঝতে পারছেন? কিন্তু আজ 1400 বছর ধরে একজন নারী কি ধর্ষণ হয়েছে? জোরে বলেন, ওই মুজদালিফায় কি ধর্ষণ হয়েছে? অথচ ওই আমেরিকা ইউরোপের মধ্যে মাটির নিচে যে ট্রেন চলে, কথা সাবওয়ে বলে এটাকে, আর উপরে একটা মেট্রো। তো সাবওয়েতে মাটির নিচে যে রেল স্টেশন, যদি 10 মিনিটের জন্য কারেন্ট বন্ধ হয়ে যায়, ওই ট্রেনের মধ্যে যত নারী, একজনের ইজ্জত থাকবে না। কথা বুঝতেন? ওটা হচ্ছে হারাম জোন। জোনটা হচ্ছে কি? হারাম জোন। ওই দেশের মধ্যে শয়তানের হেডমাস্টার থাকে। জোরে বলেন, শয়তানের কি হেডমাস্টার? এই জমিনের মধ্যে শয়তান প্রবেশ করা বড় কঠিন। আল্লাহর ওলিরা চুপ থাকেন নাই। তেতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত এই 52,000 বা 54,000 বর্গ মাইলের ছোট্ট একটি দেশে আজকে 4.5 লক্ষ মসজিদে আজান হচ্ছে।
এই মসজিদগুলো এমনি এমনি ভেসে ভেসে আসে নাই, এর পেছনে যারা মেহনত করেছেন তারা হলেন আউলিয়ায়ে ইকরাম। কথা বুঝতে পারছেন সম্মানিত সুধী? ওই বাগদাদ থেকে ওলিরা এখানে এসেছেন। বাগদাদের সেই ইরাক কুফা থেকে আমাদের ইমাম আবু হানিফা, ইমাম আবু হানিফার সেই জ্ঞান ভান্ডার আমরা পেয়েছি। তার কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1500 সাহাবী কুফায় বাস করতেন। আর এই 1500 সাহাবীর মধ্যে সবচেয়ে বেশি যিনি গ্র্যান্ড মুফতি ছিলেন, ফকিহ ছিলেন, কোরআন হাদিসের সবচেয়ে বড় মন্থিত, কোরআন হাদিসের ফতোয়া সম্পর্কে যিনি বিশেষজ্ঞ সাহাবী ছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এই কুফায় বাস করতেন। অতএব এই কুফায় নবীজির 1500 সাহাবীর মধ্যে 150 সাহাবী ছিলেন বদরি। বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করছেন 313 জনের মধ্যে 14 জন শহীদ হয়েছেন বদরে, আর 299 জন, তার মধ্যে 150 জন সাহাবী বাস করতেন কোথায়? কুফায়। কথা বুঝেন? এর মধ্যে আবার 150 জন সাহাবী যারা ওই যে বায়াতে রিদওয়ান, এই যে পীর সাহেবরা পাগড়ি দিয়ে যে বায়াত করান, ওরা বলে বায়াত নাই, অথচ ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। নবীজির কাছে 1400 সাহাবা ইকরাম, তারা বলেন হুজুর হযরত উসমান গেছেন আবু সুফিয়ানের সাথে পরামর্শ করতে যে আপনি মক্কায় প্রবেশ করবেন, এরপরে আপনি কাবা ঘরের তওয়াফ করে 3 দিন থেকে চলে আসবেন, কিন্তু সেই উসমানকে মেরে ফেলা হয়েছে। সাহাবা ইকরাম উত্তেজিত হয়ে গেলেন। নবীজি একটা গাছের নিচে বসা ছিলেন, তাহাতার সাজারা, গাছের নিচে বসা ছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে সাহাবা ইকরাম হাত দিয়ে বললেন, হুজুর, হযরত উসমানের রক্তের প্রতিশোধ না নিয়ে আমরা মদিনায় ফিরব না। এই যে নবীর হাতে হাত দিয়ে তারা বায়াত করলেন, আল্লাহ বলছেন নবী হাতটা আপনার ছিল না, সে হাতটা আমি আল্লাহর ছিল। সে হাতটা ছিল কার? এই বায়াত, যে বায়াত ইসলামের মধ্যে বলা হয়েছে। কথা বুঝতে পারছেন সম্মানিত সুধী? এইটাকে বায়াতে রাদওয়ান বলে। বায়াতে রিদওয়ান, বদরের 150 সাহাবী, বায়াতে রিদওয়ানের 150, 300, আর বাকি 1100 সাহাবী অন্যান্য সাহাবী, তার মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সর্বমোট 1400 সাহাবী, কথা বলেন, তারা বসবাস করতেন কোথায়? কুফায়। সুবহানাল্লাহ বলেন। সেই কুফায় বসবাসকারী সাহাবীদের মধ্যে 21 জন সাহাবীর সাথে ইমাম আবু হানিফার সাক্ষাৎ হয়েছে এবং 8 জন সাহাবীর কাছে তিনি হাদিস পড়েছেন। সেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কুফার জমিনে যে জ্ঞান ভান্ডার লাভ করেছেন সাহাবায়ে কেরাম থেকে, সেটাই তো আমাদের কাছে চলে আসছে। কথা বুঝেন নাই? আমাদের মার্কাজ, এলেমের মার্কাজ হলো মদিনা, কিন্তু সাপ্লাই পাওয়ার স্টেশন হলো কি? বাগদাদ। জোরে বলেন, পাওয়ার স্টেশন কোথায়? বাগদাদ। আল্লাহর ওলিরা এই মহান ওলিরা এই দেশে আসার পরে এই দেশটা শিরক মুক্ত হয়ে গেল। কি বলেন? সেই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি তিনি সর্বপ্রথম মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন এই বাংলার জমিনে, সর্বপ্রথম মাদ্রাসা। তার আগে মোহাম্মদ ঘুরি তিনি দিল্লিতে 1202 হিজরিতে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। তার কারণ শিক্ষা ছাড়া কোনো জাতির পরিবর্তন আনা সম্ভব নয়। কথা বুঝতে পারছেন? এরপরে আলাউদ্দিন কা আড়াই দিন কা ঝোপড়া, কথা বলছে। এরপর মিশর ইউনিভার্সিটি, সারা পৃথিবীতে জ্ঞান বিতরণের পাশাপাশি আল্লাহর ওলিরা তারা এই জমিনের মধ্যে আসা শুরু করলেন। সেই ওলি আউলিয়া তারা আমাদেরকে টিকি থেকে টুপি পরাইছেন। কি বলেন, ঠিক না? ঠিক অনুরূপভাবে আমাদেরকে ইসলামের পোশাক পরিধান করিয়েছেন। আমাদের ঘরে মাদের বোরকা পরার ব্যবস্থা করেছেন। স্বামীর খেদমত কিভাবে করবে নারী তার ব্যবস্থা তারা শিখাইছেন। আমাদেরকে দাড়ি রাখার টুপি দেওয়া, আমাদেরকে নামাজে শরিক হওয়া, এই সবগুলো তারা শিখিয়েছেন। যার ফলশ্রুতিতে আজকে মগবাজার দরবার শরীফের আপনি পীর সাহেব এখানে বসা আছেন, তার শ্রদ্ধেয় বাবা, বহুবার আমি তার সাথে বসে এই মজলিসে এরকম যেমন ওয়াজ করছি ঠিক এরকম ওয়াজ করেছি। কথা বুঝতে পারছেন? আমি তাকে স্বচক্ষে দেখেছি। হুজুর আমাকে অনেক ভালোবাসতেন। তো আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না। আজকের এ পর্যন্তই। আল্লাহর ওলিরা তাদের মাধ্যমে কিন্তু ধর্ম এসছে। তাদের প্রতি শ্রদ্ধা রাখবেন, তাদের হাতে বায়াত হবেন, তাদের হাতে আপনারা শপথ বাক্য পাঠ করবেন, যার কোনোদিন গুনাহের কাজ করবেন না। যদি রাষ্ট্রপ্রধান যদি একজন ওই বিচারপতির কাছে উনি যদি শপথ পড়তে পারেন, কি বলেন, ঠিক কিনা? প্রধানমন্ত্রী যদি রাষ্ট্রপতির কাছে কি শপথ পড়তে পারে, তাহলে আল্লাহর ওলিদের কাছে আমরা গুনাহ করব না, এই শপথ আমরা পড়তে পারি কিনা? হাত উঁচু করে বলেন, পারি কিনা? অতএব আপনারা সেই মতো চলবেন।